ইয়া দেখাচ্ছি, শাড়ি দেখাচ্ছি। এটা খুব সুন্দর একটা পেস্ট কালারের মাঝে আছে। হ্যাঁ, এখানে কপার থাকবে, গোল্ডেন থাকবে, সিলভার থাকবে, জারি সুতোর কাজ করা আছে with beautiful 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 design. হ্যাঁ, চমৎকার সুন্দর বিউটিফুল ডিজাইনের মাঝে অল ওভার নাইস ওয়ার্কের মধ্যে আছে। দেখেন খুব সুন্দর করে পুরোটাই কপার থাকবে, গোল্ডেন থাকবে, সিলভার থাকবে, এটা অল ওভার কাজ করা। It's a hundred count, okay, it's a hundred count full শাড়িতে আপনার কাজ করা আছে, ম্যাট সুতোর কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা আছে। অনেক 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 বেশি সুন্দর। It's a hundred count. কালারটা থাকবে একটা প্যাস্টেল কালার কম্বিনেশন। যারা একেবারেই এক্সক্লুসিভ কিছু পছন্দ করেন, এক্সক্লুসিভ সামথিং কিছু একটা পছন্দ করেন, তাদের জন্য this is the perfect one. And with a beautiful blouse piece থাকছে, ব্লাউজ পিস প্রত্যেকটার সাথে পাচ্ছেন। এন্ড এটার প্রাইস আছে সত্তর হাজার টাকা। হ্যাঁ, এটার প্রাইস যাবে অনলি সত্তর হাজার টাকা।